লাউয়ের খোসা দিয়ে পাকোড়া। অনেকের কাছে হয়তো এই আইটেমটি একদমই নতুন, কখনো না খেয়ে থাকলে বাসায় অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। তবে লাউয়ের খোসাগুলো কুচি কুচি করে কেটে সেদ্ধ করে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, জিরা বাটা, গরম মশলা বাটা, আদা বাটা, পরিমাণ মতো লবণ, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া। এরপর সবগুলোকে একসাথে খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। মাখানো হয়ে গেলে এর মধ্যে আমরা চালের গুঁড়া দিয়ে দেব। তবে বাসায় চালের গুঁড়া না থাকলে আপনারা ময়দাও ব্যবহার করতে পারেন। চালের গুঁড়া ব্যবহার করলে পাকোড়াগুলো খেতে বেশি মুচমুচে হয়, তাই চেষ্টা করবেন চালের গুঁড়া ব্যবহার করার জন্য। এরপর একটি হাঁড়িতে তেল দিয়ে তেল গরম হয়ে এলে এর মধ্যে পাকোড়াগুলো ভেজে নেব। বিকেলের নাস্তার জন্য আপনারা বানিয়ে নিতে পারেন খুব সহজ এই রেসিপিটি। আশা করছি সবার কাছেই ভালো লাগবে। এমন আরও মজাদার ভিডিও পেতে অবশ্যই আমার পেজটি লাইক করবেন, কমেন্টে আপনার মতামত জানাতে পারেন, ভিডিওটি আপনার বন্ধুবান্ধব এবং প্রিয়জনের সাথে শেয়ার করতে পারেন। পাকোড়াগুলো ভাজা হয়ে গেলে টমেটো সসের সাথে খুব সহজেই বিকেলের নাস্তায় আপনারা খেয়ে নিতে পারেন সুস্বাদু মচমচে এই লাউয়ের খোসার পাকোড়াগুলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। এই তো আমাদের লাউয়ের খোসার পাকোড়া রেডি হয়ে গেছে। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।